রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন ফি ২২৩ টাকা। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ৪ ক্যাটাগরির পদে ৬টি কর্মী নিয়োগ গত শনিবার প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোর যোগ্যতা সাপেক্ষে আপনিও যোগ দিতে পারেন। অনলাইনে পদগুলোতে আবেদন শুরু ১ জানুয়ারি সকাল ১০টা থেকে। আগ্রহী প্রার্থীগণ আগামী ২৮ জানুয়ারির মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রথম পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা ১টি, বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫। আবেদনের যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বাড়ি গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২টি, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। আবেদনের যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। তৃতীয় পদের নাম টেলিফোন অপারেটর, পদ সংখ্যা ১টি, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। আবেদনের যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। চতুর্থ পদের নাম ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা ২টি, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। আবেদনের যোগ্যতা ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের বয়স, প্রার্থীদের বয়স ১ জানুয়ারি ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদনের ফি টেলিটক প্রিপেইড নম্বর হতে সার্ভিস চার্জ সহ প্রতি পদের জন্য ২২৩ টাকায় ফর্ম পূরণের অনতি ৭২ ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীগণ অনলাইনে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি সহ অন্যান্য বিষয়ে বিস্তারিত জানতে ভিজিট করুন rmch.teletalk.com.bd। আমি আবারও বলছি, ওয়েবসাইটের অ্যাড্রেস হলো www.rmch.teletalk.com.bd। এখান থেকে আপনারা সার্কুলারটি পেয়ে যাবেন এবং আবেদনের ফর্ম এবং নিয়মাবলী সবই জানতে পারবেন। তো আশা করি আপনারা আমাদের বিজ্ঞপ্তিটা ভালো লেগেছে। যদি আমাদের বিজ্ঞপ্তিগুলো ভালো লেগে থাকে, আমাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আমাদের সাথে থাকবেন। আপনার পরবর্তী আপডেটের জন্য আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের ওয়ালে শেয়ার দিয়ে রাখবেন। আপনি জানবেন এবং অন্যদেরকে জানতে সাহায্য করবেন। তো আজকে এই পর্যন্ত, আবার আগামীতে হাজির হয়ে যাব নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সালামু আলাইকুম।